বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাবে।
ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেছেন, ঐক্য, সততা ও ন্যায়পরায়ণতার মাধ্যমেই সোনার বাংলা প্রতিষ্ঠা করা সম্ভব। যে ঐক্য, সততা, ন্যায়পরায়ণতা ও মিথ্যার বিরুদ্ধে সংগ্রামের মাধ্যমেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেন, সকল মুসলমানকে মুসলিমদের চরিত্রে চরিত্রবান হয়ে কাজ করে যেতে হবে। এ সময় তিনি আগামী দিনে ফুলবাড়িয়াকে সোনার ফুলবাড়িয়া হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। বুধবার দুপুরে উপজেলার বরখিলা টানপাড়া এলাকাবাসীর উদ্যোগে একটি ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা সততা, ন্যায্যতা, মিথ্যার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের দেশ শান্তির দেশ হিসেবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। যেরকম শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল মদিনায় আল্লাহ রাসূলের নেতৃত্বে, সেরকম একটি সুন্দর সোনার বাংলাকে আমরা চাই। সেই রকম সোনার বাংলা প্রতিষ্ঠার জন্য আমাদের দরকার হচ্ছে ঐক্য। আর ঐক্যের সাথে সাথে আমরা সততা এবং ন্যায়পরায়ণতা, মিথ্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে পারি, তাহলে এই বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাবে ইনশাআল্লাহ।
মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামের আমির ফজলুল হক শামীম ও সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক সহ অন্যান্যরা। এছাড়াও সম্মেলনে ইসলামী চিন্তাবিদগণ আলোচনা রাখেন। মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জৈনপুরীর পীর ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী। মাহফিলে তিনি হেলিকপ্টার যোগে আগমন করেন। এ সময় উৎসুক জনতা হেলিকপ্টার দেখতে ভিড় করে।